স্বাগতম সবাইকে Porom Sotto ইউটিউব চ্যানেলে। Porom Sotto ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে মহাগ্রন্থ কোরআনের সূরা আলাকের মাঝ থেকে একটি প্রশ্ন উত্থাপন করা হবে এবং সেই প্রশ্নের উত্তর প্রদান করা হবে। প্রশ্নটি এমন, যখন কোনো ব্যক্তি সালাত করে তখন তাহাকে বাধা দিতে আসে এমন সাধারণত দেখা যায় না। ইহার কারণটা হচ্ছে সালাত বিষয়টি সালাতকারীর নিজস্ব ব্যাপার, ইহাতে অন্য কাহারও ক্ষতি বৃদ্ধি হওয়ার কিছু নাই। এমন অবস্থায় কোরআন কোন দৃষ্টিভঙ্গিতে সালাতের বাধাদানের কথাটা বলছে, এবার সেই প্রশ্নেরই উত্তর প্রদান করা হবে। মানুষ স্বভাবতই সালাত বিরোধী। সালাত মস্তিষ্কের মধ্যে মহাশূন্যতা আনয়ন করে, বিপরীত দিকে শিরক আনয়ন করে প্রাচুর্য এবং মনের বহুমুখী ধন ভাণ্ডার, যাহা আপাত দৃষ্টিতে অধিক সুন্দর এবং আকর্ষণীয়। এই জন্য ইনসান জান্নাতমুখী হইতেই ভালোবাসে এবং আপন গুণগ্রাম সহকারে নিজেকে জান্নাতের ধনে ধনীরূপে দেখে। মুক্তি লাভের প্রয়োজনীয়তা সে উপলব্ধি করে না। বিশ্বের সুসভ্য গুরুবাদী ইনসানগণ কল্যাণমুখী কিন্তু মুক্তিমুখী নহে, তথা জান্নাতমুখী কিন্তু লামোকামমুখী নহে। ইহাই সালাতের বিরোধিতা বা সালাতের প্রতি অনীহা। আসলে ইনসান জীবশ্রেষ্ঠ, তাই সে জ্ঞান গরিমা, কৃষ্টি কালচার ইত্যাদি সর্বদিক দ্বারা অন্য সকল জীবকুল হইতে নিজেকে ধনবান রূপেই দেখিতে পায়। এইগুলি অবশ্য স্বর্গীয় গুণ এবং গৌরবেরই বিষয়। কামেল গুরুগণ হইতে এইগুলি অর্জন করিয়াই সে নিজেকে আপন গৌরবে গৌরবান্বিত দেখিতেছে। আসলে তাহার মস্তিষ্ক যেই সকল উন্নত মানের উপার্জন দ্বারা ভরপুর হয়ে আছে, সেটা সে পুনর্জন্মের উপাদান হইয়াই তাহার মস্তিষ্কে জমা করিয়াছে। এই কথা কিন্তু সে বুঝিতে পারে না। এই কথা বোঝার ক্ষেত্রেই সে বোকামি করিতেছে। নিম্নমানের মানুষ এবং ইতর জীবকুল ইহা না বুঝিতে পারিয়া বোকামি করছে, কিন্তু ইনসানগণ ইহা বুঝিবার সঠিক যোগ্যতা রাখেন। এই জন্য লামোকামের কথা না বুঝিতে চাহিলে ইনসানকে বোকা বা বলদ বলিয়াও এখানে আখ্যায়িত করা হইয়াছে। ইহা মহাগ্রন্থ কোরআনের সূরা আলাকে উল্লিখিত একটি অনেক তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি কথা। চারিত্রিক উন্নতির সাহায্যে জান্নাত লাভ করাই বিশ্ববাসীর লক্ষ্য, কিন্তু মুক্তি বা নির্বাণকে তথা লামোকামকে জগৎবাসী তাহাদের চূড়ান্ত লক্ষ্যরূপে গ্রহণ করিতেই চাহে না। আর সেই কারণেই কোরআনে বলা হচ্ছে, সালাত পালনে অনিচ্ছুক ব্যক্তি যাদেরকে ডেকে অভ্যস্ত, পরবর্তী জীবনেও তারা তাদেরকেই ডাকুক, তাহার আহতগণ অবশ্য তাহাকে উদ্ধারের জন্য সাহায্য করিতে পারিবে না, হোক সেটা ব্যক্তি বা বিষয়। অপরপক্ষে আমরা আমাদের অধীনস্থ বাধ্যগত ব্যক্তিগণকে সালাতকর্মে সাহায্য করিয়া বিষয়বস্তুর বন্ধন হইতে মুক্ত করিয়া আনিব। তথা এখানে মহান আল্লাহ পাকের মহাপবিত্রতম উচ্চতর পরিষদ বলছে, তাদের যে অধীনস্থ যারা এবং একান্ত বাধ্যগত যারা, তাদেরকে অবশ্যই তাহারা সালাতকর্মের মধ্যে সাহায্য করিয়া তারা অবশ্যই তাহাদেরকে বিষয়বস্তুর বন্ধন হইতে মুক্ত করিয়া আনবে এবং তাদেরকে সেই চরম লক্ষ্য লামোকামের দিকে ধাবিত করিবে।